তাহলে দেখো, আজকে শুধু ত্রিরত্ন বন্দনা নিয়ে হবে উচ্চারণ হ্যাঁ, তাহলে বই এখানে বইয়ে পাবে বুদ্ধং বন্দামি ধম্মং বন্দামি সংঘং বন্দামি অহং বন্দামি সব্বদা। কিন্তু ওই যে বললাম, উচ্চারণের সময় কিছু বিষয় খেয়াল রাখবে। বাংলাতে ব্যঞ্জন বর্ণ কয়টি, পালিতে কিন্তু সেটা তেত্রিশটা হয়ে যাবে। কয়টি? তেত্রিশটি। আমি পরবর্তীতে বিশদ আকারে ক্লাস নেব। আজকে শুধু এটুকু দেখো, চারটা দিয়ে তোমাদের একটু ধারণা দিচ্ছি। এখানে ক খ গ ঘ বাংলাতে, পালিতে উচ্চারণ করার সময় প্রত্যেকটা বর্ণের সাথে অ আকার যুক্ত হবে। কি হবে? অ আকার যুক্ত হবে। তাহলে ক খ গ ঘ পালিতে উচ্চারিত হবে কিরকম? কা খা গা ঘা, কা খা। তাহলে পরে যদি পাও চ চ ছ, বলিয়ে চ ছ, ট ঠ, ড ঢ, ত থ, দ থ, ম ন। বুঝতে পেরেছো? তাহলে আমি পরেরগুলো আগে একটু তোমাদের আগে দেখাতে পারি। তাহলে সে অনুসারে এখানে দেখো ব আছে, বয়ের নিচে রস্যুকার আছে। কোন বর্ণ থাকলে তার সামনে, তার পরে বা নিচে কোনো চিহ্ন থাকলে নতুন করে আর অকার যুক্ত করা যাবে না। কিন্তু যখন কিছুই থাকবে না তখন যুক্ত করতে হবে। দয়ে ধ, পাশে কিছু আছে সামনে, তাহলে অ আকার গ্রহণ করবে। তাহলে কি হবে? বুদ্ধাং। তারপর ধর্মম থেকে, সংগম থেকে, অহম থেকে, ক্লিয়ার? একটা মাত্র যদি রুল পারো। এবার দেখো এখানে বন্দামি আছে, বন্দামি বলা যাবে না, বন্দামিটা ওয়ান্দামি হবে। এখন দেখো ব্যঞ্জন বর্ণের মধ্যে একদম পরে গিয়ে কয়েকটা বর্ণ পাবে, কয়েকটা বর্ণ পাবে। অন্তস্থ জ, রয়ে বিন্দু র, ল, ব। কিন্তু এটা পালিতে উচ্চারিত হবে ইয়া রা লা ওয়া, ইয়া রা লা, ইয়া রা, ইয়া রা। অন্তস্থীয় জ থাকলে উচ্চারণের সময় অন্তস্থ এবং নিয়ম অনুসারে একটা অ আকার গ্রহণ করবে। অন্তস্থীয় জ থাকলে অন্তস্থ অ আকার, ইয়া ইয়া, তাহলে ইয়া রা লা ওয়া, তাহলে বটা কি হয়ে যাবে? তাহলে বদনামি হবে, কি হবে? আবার বলো, পুরোটা বলো, পুরোটা বলো। হুম। দ্বিতীয়ান্তি।
দ্বিতীয়বার অন্তস্থ জয়ের ব্যাপারটা এখন আমরা পরিষ্কার হচ্ছি। পালিতে দুই ভাগের দুটি জম্পি, দুটি জম্পি। অন্তস্থ জয়টা নিয়ম অনুসারে কি হয়ে যাবে? ইয়া, ইয়া। তাহলে কি হবে? দুটি জম্পি হবে, দুটি আপটি, দুটি ততি জম্পি। কি হবে এটা? ক্লিয়ার হয়ে গেছে। এই সমস্ত নিয়ম কানুন না শিখে যারা বই থেকে শুধু পড়ে, ক্লাস করে না, তারা বইয়ের যেমন আছে তেমন বুদ্ধং বন্দামি বলবে, ধম্মং সংঘং অহং বলবে, তারপরে দ্বিতীয় জম্পি ততি জম্পি বলবে, সব বল না। তারপরে দেখো সভ্যতা এটি কি হবে? সাব্বাদা, স থেকে সা, বয়ে ব থেকে বা, সাব্বাদা। এখন বলতে পারো ব যদি ওয়া হয়, এটা বয়ে ব থেকে যাবে কেন? যুক্ত বর্ণ হয়ে যদি বয়ে ব থাকে, এটা বয়ে উচ্চারিত হবে সাব্বাদা। যেমন সাব্বে সাত্তা, সকল সত্য, আমরা সাব্বে বলি না, বয়ে ব থাকলে যুক্ত বর্ণ হয়ে থাকলে এটা থেকে যাবে সাব্বাদা, সাব্বাদা। ক্লিয়ার? তাহলে এখন পরিষ্কার হলো। লাস্ট আরেকবার বলো একসাথে, একসাথে, একসাথে একসাথে। দ্বিতীয়াম্পি শুধু খেয়াল রাখবে যে ধ কে ধ উচ্চারণ করতে হবে, এটা ধাম্মাং হবে, চেপে বলতে হবে। ধাম্মাং কি বলতে হবে? ধাম্মা, ধাম্মা। ধ আর হ যে তফাৎ আছে এটা বলে প্রকাশ করার সময় তো তোমাকে মিশ্রিত করতে হবে নাকি ফুটিয়ে তুলতে হবে। ধাম্মাং সাব্বাদা সাংঘাং ধাম্মাং সাংঘাং বুদ্ধাং। ক্লিয়ার? তাহলে আমরা আজকে কি করলাম? ত্রিরত্ন বন্দনা। এটা পরের বার আমি তোমাদের থেকে এভাবে নেব, আমি ফুটিয়ে ফুটিয়ে প্রশ্ন করব, তোমাদের যেমন ক্লাস নিয়েছি ঠিক সেভাবে প্রশ্ন করব। তাহলে আজকে ত্রিরত্নয় বন্দনা শুধু উচ্চারণ সম্বন্ধিত ক্লাসটা হয়েছে, আজকে এইটুকুতে আমরা শেষ করবো।